এদিকে সন্ধ্যার আগেই ডক্টর ইউনুসের পতনের ডাক দিয়ে আবারও মাঠে নেমেছে জুলাই যোদ্ধারা। এ যেন আগের রূপে ফিরল পুলিশ। গুলির পরে গুলি, কুকুরের মতো পেটাচ্ছে আহত জুলাই যোদ্ধাদের। এবার একযোগে সংসদ ভবন দখল করল শিক্ষার্থীরা। শেখ হাসিনার মতো কপাল পুড়ল ডক্টর ইউনুসেরও।
আজকে এই মুহূর্তে যে দৃশ্যপট দেখছি, সংসদ ভবনের সামনে মোটামুটি রণক্ষেত্র। শত শত জুলাই যোদ্ধা বিভিন্ন ব্যানারে তারা হাজির হয়েছেন, আর পুলিশের বাধা অতিক্রম করে অনুষ্ঠান স্থলে অতিথিদের জন্য যে চেয়ার আছে সেই চেয়ারই তারা বসে গেছেন।
সরকার চেষ্টা করছে, এখানে সরকার এটা একটা ব্যর্থ চেষ্টা যে জুলাই যোদ্ধা মাঠে যারা আছে তারা সংসদ ভবনের দেয়াল টপকে তারা ভিতরে ঢুকে গেছে, অতিথিদের সারিতে বসে আছে, পুলিশের সাথে ধাক্কাধাক্কি, সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, আলী রিয়াজ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। শেষ মুহূর্তে এসে সংশোধনী, অথচ সব রেডি, এখন কি আবার প্রিন্ট দিবেন? মানে একটা বিশৃঙ্খল অবস্থা। এই ঐক্যমত কমিশন কিচ্ছু পারেনি, কিছু হয়নি।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
উত্তপ্ত সংসদ ভবন ও আশেপাশের এলাকা পুলিশি অ্যাকশনে ছত্রভঙ্গ জুলাই যোদ্ধারা। থেমে থেমে ছড়ায় উত্তেজনা, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশ বক্সে আগুন, ইটপাটকেল নিক্ষেপ, পুলিশের টিয়ার শেলের রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। দুপুর 1:15টার পর জুলাই সনদ সইয়ের আনুষ্ঠানিকতার মঞ্চ থেকে পুলিশ জুলাই যোদ্ধাদের সরিয়ে দিতে গেলে দেখা যায় উত্তেজনা। লাঠিচার্জে আহত হন বেশ কয়েকজন জুলাই যোদ্ধা। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে শুরু হওয়া উত্তেজনা ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়ও। মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট, ধানমন্ডি 27 এলাকায়ও পরিস্থিতি থমথমে।
সে তার দাবি আদায়ের লক্ষ্যে আজকে এখানে এসে দাঁড়িয়েছে, সে দেখতে পায় না তাকে তারা মেরেছে।
আমাদেরকে লাঠিচার্জ করছে, টিয়ার শেল মারছে, পাটকেল মারছে।
ও গেজেট ভুক্ত, তাও মারছে, ওর এমএস আছে, ওর কেস আইডি নাম্বার আছে।
এর আগে সকাল 10:30টার দিকে হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এলাকায়। রাত থেকে অবস্থান করা বিক্ষুব্ধ জুলাই যোদ্ধাদের অনেকেই নিরাপত্তা বেষ্টনী ভেঙে গ্রিলের উপর দিয়ে দক্ষিণ প্লাজায় প্রবেশের চেষ্টা করেন। পরে মূল ফটক উন্মুক্ত করে দেন দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। 500-র বেশি বিক্ষুব্ধ আন্দোলনকারী মূল মঞ্চ এবং অতিথিদের জন্য নির্ধারিত স্থানে বসে পড়েন। দুপুর 1টার কিছু সময় আগে স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত হন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। হত্যার বিচার, জুলাই যোদ্ধাদের যথোপযুক্ত সম্মান, আর্থিক সহায়তা ও নিরাপত্তা নিশ্চিতে আশ্বস্ত করেন ডক্টর আলী রিয়াজ।
এই অঙ্গীকার নামায় রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবেন। আমরা সরকারকে বলবো এটা বাস্তবায়ন করতে, অবিলম্বে যেন সেটা করা হয় সেই রকম ব্যবস্থার জন্য আমরা বলবো। এটাই শেষ কথা নয়, আমরা আছি কমিশন, সরকার অবশ্যই এই বিষয়ে যে সমস্ত ব্যবস্থা নেবে সেগুলোর দিকে আমরা নজর রাখবো।
তবে আলী রিয়াজের বক্তব্যেও আশ্বস্ত হতে পারেননি জুলাই যোদ্ধারা। এরপরই শুরু হয় পুলিশি অ্যাকশন।
বিভিন্ন নামে ব্যানারে সংগঠনে অসংখ্য জুলাই যোদ্ধারা তারা আরেকটা রূপ দেখিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আজকে আপনারা জানেন যে বিকাল 4টায়, মানে আর কিছুক্ষণ পরেই জুলাই সনদে ঐতিহাসিক স্বাক্ষর হওয়ার কথা ছিল, কিন্তু এই জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করবে না, ইতিমধ্যে আপনারা জানেন। তো এখানে আমিও বলছি যে জুলাই সনদে যা আছে এখানে আসলে স্পেশাল কি আছে আমার নিজের কাছে বোধগম্য হয়নি। বিশেষ করে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের সেফটি নিয়ে এখানে ওই রকম কোনো কিছু আমার চোখে পড়ে নাই। তো স্বাভাবিকভাবে যারা এই আন্দোলন করেছে তারা তো এটা মেনে নিতে পারে নাই। যে দৃশ্য আপনারা স্ক্রিনের এক অংশে দেখছেন এটা সকাল 10টার পর থেকে 11টার দিক থেকে শুরু হয়েছে। আর এখন যখন রেকর্ড করছি তখনও ধানমন্ডি এলাকায় পুলিশ জুলাই যোদ্ধারা মুখোমুখি। আর এখানে ককটেল বিস্ফোরণ পুলিশের পক্ষ থেকে না, আপনার যারা এখানে আসছেন জুলাই যোদ্ধারা তারাও ককটেল বিস্ফোরণ ঘটাইছেন। কেউ কেউ বলছে জুলাই যোদ্ধাদের সাথে আওয়ামী লীগ মিশে গেছে। এখন কেন আসলে? কারণ এই জুলাই সনদের স্বাক্ষর উপলক্ষে বিকাল 4টায় আপনারা জানেন যে আজকে যে প্রোগ্রাম আছে সেখানে সংসদের দক্ষিণ প্লাজায় একটা মঞ্চ তৈরি করা হয়েছে। তো এই মঞ্চে আজকে স্বাক্ষর হওয়ার কথা ছিল। তবে আজকে এই মুহূর্তে যে দৃশ্যপট দেখছি সংসদ ভবনের সামনে মোটামুটি রণক্ষেত্র, শত শত জুলাই যোদ্ধা বিভিন্ন ব্যানারে তারা হাজির হয়েছেন। আর পুলিশের বাধা অতিক্রম করে অনুষ্ঠান স্থলে অতিথিদের জন্য যে চেয়ার আছে সেই চেয়ারই তারা বসে গেছেন। সকাল 11টার দিক থেকে হঠাৎ করেই এই পরিস্থিতি সামনে আসে। অতিথিদের জন্য বরাদ্দ করা চেয়ারগুলোতে জুলাই যোদ্ধারা দখলে নিয়েছে। অতিরিক্ত পুলিশ সদস্য ইতিমধ্যে সেখানে উপস্থিত হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জুলাই যোদ্ধাদের সাথে কথাও বলছেন, অনুরোধ করেছেন অনুষ্ঠান স্থল ছেড়ে দেওয়ার জন্য। জুলাই যোদ্ধাদের বক্তব্য, জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে। আমি সকালে আমার ভিডিওতে বলছি যে এই বিষয়গুলো কিন্তু ফ্যাক্ট হিসেবে কাজ করবে, যেটা বলছি সেটাই হয়েছে। জুলাইয়ের শহীদ এবং আহতদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে, সুরক্ষা আইন এবং তাদের দায় মুক্তি নিশ্চিত করতে হবে। তো আজকে টোটালি দৃশ্যপটে আমার কাছে যা যা দেখলাম, এখানে তো একটা জিনিস স্পষ্ট যে আজকে অনেককে ভ্যানে করে জুলাই যোদ্ধাদেরকে কিন্তু হাসপাতাল নেওয়া হয়েছে, কারণ এখানে যা ঘটছে এটার জন্য কেউই প্রস্তুত ছিল না। আবার আজকের এই প্রোগ্রাম দেখে অনেকেই বলছেন যে আগামী দিনে যে জাতীয় নির্বাচন আসবে, একটা প্রোগ্রাম যেটা এত বড় ঐতিহাসিক হওয়ার কথা, সেইটাই ধরেন সরকার এই মুহূর্তে ব্যর্থ হয়েছে। আবার পুলিশ যদি এখন কোনো অ্যাকশনে যায়, সেই অ্যাকশনটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে শেখ হাসিনার পুলিশের স্টাইলই তো তাহলে ডক্টর ইউনুস তার পুলিশ দিয়ে জুলাই যোদ্ধাদের উপরে অ্যাকশনে যাচ্ছেন। সংসদ ভবনের অনুষ্ঠান স্থলে যেখানে জুলাই যোদ্ধারা ঢুকেছে সেখানে আবার আমরা দেখলাম যে তাদের মধ্যে কেউ কেউ উপস্থাপকদের মধ্যে বলছিল সংসদ ভবনের ভেতরে যেন না ঢুকে। আবার এ নিয়ে জরুরি একটা বৈঠক আমি যতটুকু বুঝতে পারছি বসতে যাচ্ছে, যে একটা সংশোধনীর ইস্যু ছিল, এনসিপি আজকের এই যে প্রোগ্রামে আসে নাই বা তারা স্বাক্ষর করবে না, জামাতও না করার কথা যতদূর আমি জানি। কেউ কেউ বলছেন যে জামাতের তারাই বিভিন্নভাবে এখানে ঢুকছেন জুলাই যোদ্ধাদের সাথে, কারণ তারাও আজকে এই সনদে স্বাক্ষর না করার কথা পিআর এর বিষয় নিয়ে। মানে সবকিছু মিলিয়ে একটা হযবরল। এতদিন যাবৎ যে প্রোগ্রামটার কথা বলা হয়েছে বা যে জুলাই সনদ প্রস্তুত করা হয়েছে, আমি বুঝি না যে জুলাই সনদ আসলে কারা প্রস্তুত করলেন, এখানে যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার ছিল তারা কতটুকু কি পাইল। তবে যাই ঘটছে আজকের দিনে একটা বার্তা স্পষ্ট, আগামী জাতীয় নির্বাচনের আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটা বড় ধরনের ব্যর্থতায় পড়বে। কেন ব্যর্থতায় পড়বে? নির্বাচনের মাঠটা থাকবে এর থেকে আর অনেক ভয়ঙ্কর। তো আমি জানি না, তবে আমার কাছে মনে হয় সকালের ভিডিওতে আমি বলে দিছি ভাই যে জুলাই সনদ যেটা হয়েছে এটা পারফেক্ট হয় নাই, এখানে অনেক কিছু বাদ আছে। আর যার কারণে এই জুলাই যোদ্ধারা এখন আপনি যেটা দেখতেছেন, এটা তাদের জায়গা থেকে কিচ্ছু করার নাই, কারণ এদের ভবিষ্যৎ হুমকির মুখে আছে, সেই কারণে তারা এখানে ঢুকে গেছে। তবে এই মুহূর্তে ঢাকা শহরের অবস্থা, মানে সংসদ সহ আশেপাশের এলাকা খুবই ভয়ানক অবস্থায় আছে। দেখা যাক কিছুক্ষণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। সম্ভবত যে সংশোধনী নিয়ে বলা হয়েছিল বা আলী রিয়াজ সাহেব বলছিলেন যে এখন কোনো সংশোধনী হবে না, এটা হয়তো মুহূর্তের মধ্যে আবার এখন সংশোধন হয়ে যেতে পারে।
সরকার চেষ্টা করছে, এখানে সরকার এটা একটা ব্যর্থ চেষ্টা যে জুলাই যোদ্ধা মাঠে যারা আছে তারা সংসদ ভবনের দেয়াল টপকে তারা ভিতরে ঢুকে গেছে, অতিথিদের সারিতে বসে আছে, পুলিশের সাথে ধাক্কাধাক্কি, সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, আলী রিয়াজ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। শেষ মুহূর্তে এসে সংশোধনী, অথচ সব রেডি, এখন কি আবার প্রিন্ট দিবেন? মানে একটা বিশৃঙ্খল অবস্থা। এই ঐক্যমত কমিশন কিচ্ছু পারেনি, কিছু হয়নি, এটা একদিন আগে ড্রাফট সব রেডি করেছে, এখন আবার সংশোধনী আনবে। তো এতক্ষণ যেটা প্রিন্ট করেছেন এগুলো কি করবেন? সফট কপি দিয়ে চালিয়ে দিবেন, হার্ড কপি আবার করবেন? মানে এভাবে একটা কাজ হয় না। কে স্বাক্ষর করবে কি করবে না কোনো নিশ্চয়তা নাই। আবার হঠাৎ করে ঐক্যমত কমিশনের মেয়াদ বৃদ্ধি, আবার পরে স্বাক্ষর করার সুযোগ থাকা, কিন্তু খসড়া পরিবর্তনের সুযোগ নাই বলা, আবার আপনারাই খসড়া পরিবর্তন করছেন, মানে কি করছেন আপনারা নিজেরাও বুঝেন না। এই যে আলী রিয়াজরা আসলে জিনিসটা মাখাইয়া ফেলে না, ওইরকম করে ফেলেছে, সুন্দর কোনো কনক্লুশন হচ্ছে না। আমি দেখতে পাচ্ছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ব্যর্থ, আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, রাজনীতি সবকিছু এলোমেলো হয়ে গেছে, চূড়ান্ত সমাধান রাজপথে হবে। তো দর্শক, শেষ মুহূর্তের নাটকীয়তা। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বিকালে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরুর অনেক আগেই সংসদ ভবন এলাকা দখল করেন জুলাই যোদ্ধারা। তার মানে পুরো রাজনীতি ঘুরে গেছে। জুলাই যোদ্ধারা মাঠে নেমে সব এলোমেলো করে দিয়েছেন। আবার এনসিপি তো আগে ঘোষণা দিয়েছে তারা স্বাক্ষর করবে না। এখন কি বিএনপিকে নিয়ে দেশ চালাবেন ইউনুস? তিনটা দাবি নিয়ে তারা অবস্থান নেন মঞ্চের সামনে। অবশেষে তাদের সে দাবি মেনে নিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। কিন্তু এই দাবি মেনে নিলেও এনসিপি জামাত পুরোপুরি কনভিন্স না সোফার। কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন, জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদে জরুরি সংশোধনী আসছে। দক্ষিণ প্লাজায় জুলাই যোদ্ধারা দুপুর নাগাদ মঞ্চে এই অঙ্গীকার ব্যক্ত করেন আলী রিয়াজ। তিনি বলেন, আপনাদের সঙ্গে এইভাবে দেখা করতে হচ্ছে, আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদের পঞ্চম দফায় অঙ্গীকার নামায় জরুরি সংশোধন তৈরি করা হচ্ছে, যা চূড়ান্ত সনদে থাকবে, যেখানে স্বীকৃতি, মর্যাদা ও সুরক্ষা থাকবে। এইসব বিষয় কমিশন দলগুলো একমত হয়েছে বলে জানান তিনি। মানে পর্দার অন্তরালে সমাধানের শেষ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আশার আলো এখনো আমরা দেখতে পাচ্ছি না। তিনি আরো বলেন, কমিশন 31 অক্টোবর পর্যন্ত বহাল রয়েছে। আজকের দিনের শেষ কথা নয়, সরকারের ব্যবস্থার দিকে নজর রাখবে। এর মানে আজকের দিন যে ব্যর্থ, এটা স্পষ্ট হয়েছে। এনসিপি স্বাক্ষর না করা ঘোষণার মধ্য দিয়েই আজকের দিন ব্যর্থ করে দেওয়া হয়েছে। এর মানে সব এলোমেলো। যদিও আলী রিয়াজের কথায় মন গলেনি জুলাই যোদ্ধাদের, তো জুলাই যোদ্ধাদেরই মন গলেনি, ইনস্ট্যান্ট তাদের দাবি মেনে নেওয়ার কথা বললেও।
সেখানে এনসিপি, জামাত সহ জুলাই পক্ষের শক্তির মন গলবে কিভাবে? মন তো গলেছে শুধু বিএনপির, আর কারো মন তো গলেনি যে আপনি শুধু বিএনপিকে নিয়ে কিচ্ছু করতে পারবেন না, আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবেন না এভাবে ইউনূস। তারা সেখানে অবস্থান ছাড়তে নারাজ ছিলেন। শেষমেশ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের হস্তক্ষেপে সংসদ ভবন এলাকার বাইরে যেতে হয় তাদের, মানে জোর করে নেওয়া হয়েছে, কনভিন্স করা সম্ভব হয়নি। এর আগে সকালে তিন দাবিতে সংসদ ভবন এলাকায় প্রবেশ করে জুলাই সনদ স্বাক্ষরের জন্য আয়োজিত মঞ্চের সামনে অবস্থান নেন জুলাই যোদ্ধারা। তাদের তিনটি দাবি ছিল, জুলাই সনদ সংশোধন করতে হবে, সনদকে স্থায়ীভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এবং জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে। তো এখন বিএনপি কিনা বলে যে এগুলো আবার ইউনূসের নাটক, যে জুলাই যোদ্ধাদের তিনি নামিয়ে দিয়ে তিনি আবার সংশোধন করছেন, আবার এই আজকে ব্যর্থতার মধ্য দিয়ে সামনে আরো বেশি সংশোধন করে শেষ পর্যন্ত বিএনপিকে ধ্বংস বানানোর একটা উদ্যোগ নিচ্ছেন। বিএনপি কিনা সেই অভিযোগ নিয়ে আসে। আমি আর যাই হোক, what ever happens, আমি মনে করি যে জুলাই সনদ বাংলাদেশে বাস্তবায়িত হবে, এটা শেষ কথা। এইসব স্বাক্ষর টাক্ষর কিছু না, খেলা বাকি আছে, রাজপথে খেলা হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।